1 2 3 start.
Hello everyone, welcome back to our channel Trisha's vlog. তো অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এতদিন কেন কোনো রকম ভিডিও দিতে পারিনি সেটা তোমাদের সাথে ভিডিওর শেষে শেয়ার করছি। আর নিশ্চয়ই ভাবছো যে এখন এইভাবে কেন ভিডিওটা স্টার্ট করলাম, কোথায় যাচ্ছি, কেন এইভাবে শুরু করলাম। নিশ্চয়ই তোমরা ভিডিওর থাম্বনেল আর ভিডিওর ইন্ট্রোটা দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো কোথা থেকে কিভাবে গেলাম আমরা মন্দারমণিতে সেগুলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো প্রথমেই আমার বাপের বাড়ির ওখান থেকে আমরা ট্রেন ধরে নিয়েছিলাম। তো ট্রেন ধরে আমরা সোজা চলে আসি শিয়ালদাতে। আমাদের প্ল্যানিং একদম হুট করে হয়েছিল আগের দিন রাতে। আমরা 14 তারিখ, 14ই এপ্রিল পয়লা বৈশাখ ছিল, ওই দিন আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান হয়, তো আমরা সেখানে এসেছিলাম 14 তারিখে। আর 14 তারিখে রাতেই আমাদের হট করে প্ল্যানিং হয় যে আমরা 15 তারিখেই ঘুরতে বেরোবো। তো 15 তারিখে সকালবেলায় আমরা প্যাকিং টেকিং করে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। তো তারপরে আমরা শিয়ালদাও চলে এসেছি, আর পারো আর সোমদার সাথে আমরা মিট করে নিয়েছি। আর আমরা এই চারজনই কিন্তু যাচ্ছি মন্দারমণিতে, কারণ যে জায়গা মানে যেখানেই যাই আমরা চার মূর্তি বেশিরভাগ জায়গায় যাই ঘুরতে। তো এত রোদ বাইরে কি বলবো, প্রচণ্ড গরম। আর এই গরমে জানি না যে ওই বালি এলাকায় গিয়ে আমরা কি করব। তো এর আগের বছর আমরা মার্চের দিকে গেছিলাম দীঘাতেও আমরা চারজনই গেছিলাম, আর আমরা খুব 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 মজা করেছিলাম দীঘাতে গিয়ে, খুব মজা হয়েছিল, খুব এনজয় করেছিলাম সমস্তটা। সমুদ্রে নেমেছিলাম, স্নান করেছিলাম, সমস্ত কিছু খুব মজা করেছিলাম। আর এবার ফার্স্ট টাইম যাচ্ছি আমরা মন্দারমণিতে। তো এখানে গিয়েও কেমন এক্সপিরিয়েন্স হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তো ভিডিওগুলো দেখতে হবে। তো এখন আমরা উঠে পড়েছি শিয়ালদা থেকে ধর্মতলার বাসে, তারপর আমরা নেমে পড়েছি ধর্মতলাতে, তো যেটাকে নিউ মার্কেট বলে, নিউ মার্কেটের অপোজিটে আমরা এখন এখান থেকে বাসে উঠবো। আর এত রোদ বাইরে, পুরো মাওবাদীর মতো চোখ মুখ ঢেকে তারপর যাচ্ছি। তো চোখ মুখ ঢেকে নিয়েছি ভালো করে যাতে রোদ না, মানে রোদ তো লাগছে কিন্তু প্রচণ্ড গরম, আর রাস্তা থেকে একটা আগুনের তাপ উঠছে। আর ওরা দুজন আমাদের দুজনকে পিছনে ফেলে দিয়ে সামনেও ওই দেখো এগিয়ে চলে গেল। ওরা এখন যাচ্ছে যে কোন বাসটা আগে ছাড়বে সেই বাসটা দেখবে, আর তারপরে টিকিটও কাটতে হবে এখান থেকে। টিকিট কেটে একটু খাবার নিয়ে তারপর তো বাসে উঠতে হবে, কারণ এখান থেকে প্রায় 4-4.5 ঘন্টা হয়তো লাগে এরকম সামথিং। তো এখান থেকে ওরা টিকিট কাটছিল, আর বাসের টিকিট নিয়েছিল এখান থেকে, এসি বাস ছিল, আর টিকিট নিয়েছিল 380 কি 350 এক মানে এক একজনের এরকম। তো এই বাসটা হচ্ছে আমরা যাবো এই বাসটায়। দেখো টাইগার টাইগার যে তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, এই বাঘের বাসটায় আমরা যাব, বাঘের বাসে। তো যাই হোক, এখানে দেখো ওর হাতে দেখো টিকিট ও কেটে নিয়েছে, আর দেখো একটু খাবারও কিনে নিয়েছে। খাবারের মধ্যে কি একটা কুকিজ ছিল আর যে দুটো চিপস ছিল পটেটো ক্র্যাকার, আমার ফেভারিট চিপস, আমার খুব ভালো লাগে। জানি না যে তোমাদের কাদের কাদের ভালো লাগে, কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও কাদের ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়।
আমরা এখন বাসে বসেছি, নেশা হয়ে গেছে।
তো এখন আমরা বাসে উঠে পড়েছি আর আমি স্টার্ট করে দিয়েছি আমার পটেটো ক্র্যাকার খাওয়া। দীঘা গিয়ে তো প্রচুর খেয়েছিলাম, মন্দারমণিতে গিয়েও যদি পাই খাবো। তো আমার খুব ভালো লাগে এই চিপসটা। তারপর দেখো গঙ্গা দেখতে দেখতে গঙ্গার ভিউটা এখান থেকে কী সুন্দর লাগছে। কাচের ওপার থেকে কিন্তু ভিডিওটা করা, হয়তো একটু ঘোলা ঘোলা লাগবে, তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে। তো যাই হোক, এটা হুগলি সেতু। আর এরপরে গঙ্গা দেখতে দেখতে আমি ঘুমিয়েও পড়েছিলাম, আর এক ঘুমে পুরো একদম মন্দারমণিতে গিয়ে নেমে পড়েছিলাম। তারপর আমরা মন্দারমণিতে আসার পরে এখানে হোটেল খুঁজেছি, দুটো তিনটে হোটেল আমরা দেখেছিলাম। তো তারপর সেগুলো দেখে তারপরে আমরা একটা হোটেল বুক করলাম। সেখানে আমরা তারপরে ঘরে আমরা দুজন মিলে মিলে ল্যাদ খাচ্ছিলাম, আর ওরা দুজন গেছিলো খাবার আনতে বাইরে, কারণ হোটেল থেকে খাবার আমরা নিয়ে নিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো। আর তাছাড়া সত্যি কথা বলতে হোটেলের মধ্যে খাবারের প্রচুর দাম ছিল, তাই জন্য আমরা নিইনি। তো আমরা বাইরে থেকে খাবার এনে রুমে রেখে এবার চলে এসেছি পুলে। তো ওরা সবাই পুলে নেমেছিল রাত্রে বলে, আর এখানে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল এই পুলের সামনে। আর আমার একটু ঠান্ডার ধাঁচও আছে, মানে একটু কিছু এদিক ওদিক হলেই সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যাবে। তো আমি শুধুমাত্র রাতে পুলে নেমে আনন্দ করার জন্য আমি পুরো ঘোড়াটা মাটি করতে চাইছিলাম না। তো এখানে আমরা উপরে বসে খুব মজা করছিলাম, আর ওদের দুজনের একটা রেস করছিলাম, দেখো তোমরা সেটা।
1 2 3 স্টার্ট। আর তুমি এরো।
সময় ইচ্ছে করে করিনি, আর ওইটার মধ্যে জল জল
না।
ও করেই না, নাচাতে পারবে।
তো সত্যি কথা বলতে আমরা কিন্তু খুব মজা করছিলাম, মানে এই রাতে এইটুকু টাইমেই যে আমরা এত মজা করেছি, আর জানি না এই দুদিনে আমরা আরও কত মজা করব, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওগুলো প্লিজ দেখো। তারপরে রাতে ওখানে নাচানাচি গান হয়ে তারপরে আমরা স্নান টান করে নিয়েছি, ওরা ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। এসে ওই যে খাবার আনিয়েছিল সেগুলো আমরা খাচ্ছি এখন। তো আজকে রাতে ডিনার ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ছিল তরকা রুটি ছিল, কারণ দুটো নিয়ে দুরকম নিয়েছিল, যে যার যেরকম ভালো লাগবে সে সেরকম খাবে, তাই জন্য নিয়েছিলাম। আর এখানে আমরা সবাই খেতেও বসে পড়েছিলাম।
তো খাবার খেতে খেতে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এতদিন কেন কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার ফোনটা একটু সমস্যা হচ্ছিলো, আর তার কারণে রিস্টার্ট মারি, আর তারপরে আমার ফোনের থেকে সব কিছুই তো উড়ে যায়, সেটা তোমরা ভালো করে জানো, রিস্টার্ট মারলে পুরো নতুন হয়ে যায় ফোন। আর আমার ইউটিউব চ্যানেলের মানে পাসওয়ার্ডটা আমি ভুলে গেছিলাম, মনে ছিল না, তাই জন্য আমি ইউটিউবটা খুলতেও পারছিলাম না।
আর কোনো রকম কোনো ভিডিও আমি দিতে পারছিলাম না। তো একটা খাতায় আমার পাসওয়ার্ডটা লেখা ছিল, সেই খাতাটাও আমি খুঁজে পাচ্ছিলাম না। মানে খারাপ সময় গেলে কত দিক দিয়ে যায় খারাপ সময়। তো যাই হোক, তো আজকে খাতাটা খুঁজে পেয়েছি আর আজকেই ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো ভিডিওটাও আজকে রাতেই এডিট করেছি, আর কালকে তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।